আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার দুই ছেলে নামাজ পড়ে আসলো। কিরে, তোমরা কোথায় গেছিলা?
নামাজ পড়তে।
নামাজ পড়তে?
হ্যাঁ।
নামাজ পড়ে কি কি বললা আল্লাহর কাছে বলো তো দেখি।
আমরা নামাজ পড়ে ফিলিস্তিনিদের জন্য দোয়া করলাম।
কি দোয়া করলা তোমরা ফিলিস্তিনিদের জন্য?
ওদের জন্য আল্লাহর কাছে বললাম, আল্লাহ ফিলিস্তিনিকে শক্তি দাও, তারা জানে এই যুদ্ধে জয় লাভ করতে পারে। আল্লাহ তাদেরকে রহম করো, তারা অবশ্যই একদিন জয় লাভ করবে। আল্লাহ তুমি নিজে এদেরকে বাঁচাও, তুমি ছাড়া বাঁচানোর কেউ নেই। ফিলিস্তিনিদের বলছি, তোমরা মৃত্যুকে ভয় পেও না। জন্ম নিয়েছো, মৃত্যু একদিন হবে। তোমাদের মৃত্যু মৃত্যু নয়, তোমরা মনেও মানুষের মাঝে জীবিত হয়ে থাকবে। জন্ম নিয়েছো, মৃত্যু তো একদিন হবেই। এই মরা শহীদই মরা, এই মরাকে তোমরা ভয় পেও না, একদিন না একদিন আমাদের তো মরতে হবেই। আর মুসলমান দেশের ভাইদেরকে বলছি, তোমরা পারলে ফিলিস্তিনিদের পাশে এসে দাঁড়াও। একটা মানুষ, আমার মন যদি ফিলিস্তিনিদের যদি কান্না করে, ফিলিস্তিনিদের জন্য কান্না করে, তাহলে তোমাদের মন কেন কাঁদে না? তোমরা কেমন মুসলমান? তোমাদের মন কেন কাঁদে না? তোমরা কেমন মুসলমান? মুসলমান হয়ে মুসলমানের পাশে দাঁড়াও না। মুসলমান নামে কি তোমরা কলঙ্ক? আমরা বিধর্মী হয়ে বিধর্মী পাশে দাঁড়ায়, আমরা মুসলমান হয়ে আমরা মুসলমানের পাশে কেন দাঁড়াই না? এই কেমন মুসলমান আমরা? এই মুসলমান, তোমাদের মন কি একটু কাঁদে না? এত রক্ত, এত লাশ দেখতে তোমাদের খুব ভালো লাগে। তোমরা একটু সহযোগিতা করলেই তো ফিলিস্তিনিরা বাঁচতে পারে। হে আল্লাহ, মুসলমানদের জ্ঞান দাও, তারা যেন মুসলমান হয়ে মুসলমানের পাশে গিয়ে দাঁড়ায়। এই ছোট্ট মানুষ, এতটুকুই আমার চাওয়া তোমার কাছে।